এই যে মুফতি সাঈদ আহমেদ কলরবের যে শিল্পী, আপনারা সবাই চেনেন, চিনেন না? বলেন না কেন? আল্লামা সাঈদীর ফাঁসি দাবি করবার জন্য শয়তানটাও শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের সাথে গিয়েছে। আপনি কি শুনতেছেন? চট্টগ্রামের ওই এক কুলাঙ্গার নদভী নাকি ওরে গ্রেফতার করার পরে নাটক করছে, তাকে নাকি জামাতে ইসলামীর লোকজন কিডন্যাপ করেছে। এ কি কোনো শয়তান বিশ্বাস করে? হ্যাঁ, এ কি কোনো পাগলে বিশ্বাস করে? নাটক এই জন্যই করছে, কারণ জালিমদের পক্ষে যেভাবে সাফাই গিয়েছে, যেভাবে গান বের করেছে, সঙ্গীত বের করেছে, শয়তান দেখছে ওরা আব্বাকে ধরেছে, আমার পায়ের নিচে তো আর মাটি থাকবে না, ফেসবুক গরম হয়ে যাবে, লেখালেখি হবে। এই জন্য শয়তান নাটক করছে। নাটকের নাম কি? জামাতে ইসলামীর লোকজন নাকি তারে অপহরণ করেছে। আলেম নামের জালেম এদেশে ছিল না। এই যে শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ, এই যে ডাক্তার কাফিল উদ্দিন সালেহী, এই যে আপনার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নাম কি? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, সালাউদ্দিন নাম, মাওলানা রুহুল আমিন নাম কি? দেড় দশক জালিমের সামসামি করেছে। যে মহিলা ভোট ছাড়া দেড় দশক ক্ষমতায় থাকে, হাজারো নিরপরাধ মানুষকে আয়না ঘর এরপরে ফাঁসিতে ঝুলিয়ে মারতে পারে, সেই মহিলা নাকি জান্নাতি রমণী। এ কি আলেম না এই জালিমের চামচা? বলেন না কেন? এই যে শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ আল্লামা সাইদির ফাঁসি দাবি করতে গিয়ে তিনি বলছে যে আমি আমার জীবনের সবচেয়ে ভালো কাজটাই এখানে এসে করলাম। এ কি আলেম না জালেম? এরকম অনেক আলেম নামের জালেম আছে। আজ এই আলেম নামের জালেমদের কারণে মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষকে তেরো বছর জেলখানায় রেখে তারা দুনিয়ার থেকে বিদায় করতে সক্ষম হয়েছে। আল্লামা সাইদিকে দু হাজার দশ সালে ধরার পরে সারা বাংলার সব আলেমরা যদি রাজপথে নামতো, আল্লামা সাইদির যদি মুক্তির দাবিতে রাজপথ দখল করত, কারো বাবার ক্ষমতা হতো না আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানায় আটকে রেখে দুনিয়ার থেকে বিদায় করে। আমরা দেখেছি কিছু আলেম কিছু আলেম আল্লামা সাইদিকে ধরার পরে তারা মিষ্টি কিনে আনন্দ উল্লাস পর্যন্ত করেছে। বলেন না কেন?
এ কি আলেম বলেন না কেন? এ আলেম নামের জালেম। এই জন্য এখানে আলেম যারা আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, এই কাজগুলি করবেন না। আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে, আপনাকে জবাব দিতে হবে। জয় দিন আল্লাহ দুনিয়ায় আপনাকে এই চেয়ারে রাখে, আল্লাহর দিকে তাকিয়ে কথা বলবেন। যদি বলেন যে না আমার দ্বারা সম্ভব, থাকেন। আর যদি বলেন যে না ও দরকার নেই, ছেড়ে দেন, প্রয়োজনে পানের দোকান করে খান, তাও আখেরাতে বাঁচতে পারবেন। শুধু এই পেট বাড়ানোর জন্য হাঁ করে খালি খাবেন এই ধান্দায়, অন্তত এই এই জায়গায় বসে থাকিয়েন না, আপনাকে কিন্তু আল্লাহ ধরবে। বলেন না কেন? আল্লাহ তাআলা জাতির এই ক্লান্তি লগ্নে সব আলেমদেরকে যেন আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানোর পক্ষে এক প্ল্যাটফর্মে এনে দেয়। আমরা সবাই বলছি আমিন। আমরা কি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলুক আমরা কি দেখতে চাই না? কারা চাই দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন জমিনটা আমাদের জন্য উর্বর করে দেয়।
কোরআনের আলো, হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, নারায়ে তাকবীর।
আল্লাহ যেন সকল ষড়যন্ত্র থেকে আগামীর বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায়, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। সবাই বলে আমিন। আলেম ভাই যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি আল্লাহর দিকে তাকিয়ে আমার আল্লাহর কথাগুলি জাতিকে শোনাতে না পারেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, ওই পক্ষে আপনি হাত রাখতে না পারেন, আপনি আলেম না, আপনি আলেম নামের জালেম। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন আল্লাহ কায়েম করে ফেলবে, তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, তার প্রথম শ্রেণীতে আল্লাহ আপনারে ফালিয়ে দেবে। আমি আপনার একজন দিনী ভাই, আপনাকে কটাক্ষ করবার অভ্যাস আমার নেই, আপনাকে ছোট করার জন্য আমি এখানে আসিনি। আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি যে পথে হাঁটছেন আল্লাহ জাহান্নামে দেবে কি করে, আপনি তো গিয়েই বসে আছেন। আপনি আমার একজন দিনী ভাই, আপনাকে আমি সেভ করতে চাই, বাঁচাতে চাই। আমি জানি আমার কথাগুলি আপনারে খারাপ লাগছে, এরপরেও আমি বলছি। কেন বলছি জানেন? কারণ পৃথিবীর যত হক কথা সব তিতা, পৃথিবীতে যত অ্যান্টিবায়োটিক ওষুধ আছে সব তিতা। বাচ্চার জ্বর হলে নিয়ে যাবেন, প্যারাসিটামল দেবে, সাথে একটা অ্যান্টিবায়োটিক দেবে, পাতলা পায়খানা যদি হয় নিয়ে যাবেন, দেখবেন হয়তো অ্যামোডিস দেবে, ম্যাট ম্যাট ম্যাট্রোনিডাজল দেবে, সাথে আর একটা দেখবেন যে অ্যান্টিবায়োটিক দেবে। বাচ্চায় যে প্যারাসিটামল সিরাপ খাবে, ম্যাট্রোনিডা খাবে, অ্যামোডিস খাবে, কিন্তু পাউডারের মতো যেটা পানি গরম করে ঠান্ডা করে মিক্সার করতে হয়, বাচ্চার মুখে দেবেন, বাচ্চা সহজে খেতে চায় না।
আপনি বাবা মা যদি মনে করেন যে না এটা খাওয়ানোর দরকার নেই, সন্তান কি বাঁচবে না মরবে? বলেন না কেন? দুনিয়ার কোন মা বাবা কি এটা চায় যে তার সন্তান তাদের চোখের সামনে মারা যাক? প্রয়োজনে বাবা মা কেউ হাত ধরবে, কেউ পা ধরবে, এমনকি এরকম মুখ চিপে ধরে হলেও ঔষধ খাওয়াবে। আমি আপনার একজন দিনী ভাই, আলেম হিসাবে আপনার যা করার দরকার তা আপনার হচ্ছে না। আপনি যা করেছেন কিয়ামতে আল্লাহ আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে কি করে? আপনি গিয়েই বসে আছেন, কারণ সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, আপনার মুখ থেকে একটা হক কথা আসে না। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জীবনী তাকান, তারা আল্লাহর কথা বলতে গিয়ে লাঞ্ছিত অপমানিত হয়েছে, মার খেয়েছে, দেশ ছাড়া হয়েছে। বলেন না কেন? আপনি কিসের নায়েবে নবীর, কিসের নায়েবে রাসূল দাবি করেন? কিসের আম্বিয়া দে আম্বিয়া আলাইহিস সালামদের আপনি ওয়ারিস দাবি করেন? সমস্ত নবী রাসূলেরা আল্লাহর কথা জাতির সামনে তুলতে গিয়ে নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, তারা দেশ ছাড়া হয়েছেন। আর আপনি তিরিশ বছর চল্লিশ বছর ধরে কি বলেন? মানুষ আপনার বিরুদ্ধে কাউন্টার দেয়া দূরের কথা, আরো ফুলের তরা নিয়ে থাকে। তাহলে বোঝা গেল আপনার কথা রসুলের কথা। বলেন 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 বলেন। আপনার কথা কাজের সাথে যদি রসুলের কথা কাজের মিল না থাকে, আপনার চার পয়সার মূল্য নেই। হ্যাঁ, মিল আছে কি? মিল আছে একটা, সেটা এই যে পোশাক আশাক। পোশাক আশাক দেখলে মানে জেব্রাইল আমিনের ছোট ভাই। তো পোশাক আশাকে মিল থাকলে পেটের সাথে মিল নেই, কারণ যে পেট বানিয়েছে ও গর্ভবতী মহিলাকে হার মানিয়ে ফেলছে। মহিলারা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ এসার আব্বু পেটে সন্তান আসে আমার, আমার পেট বাড়বে, আর হুজুরের পেট এত বাড়ছে কেন? হক কথা বলতে পারে না, আর পেটের দিকে তাকানো যায় না। পেট তো আর স্বাদে বাড়ে না, শয়তান খাতে বসলে আর উঠতে চায় না। আদম নবী থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একটা নবী, একটা রসুলের পেট আপনি দেখান এত বড় ছিল, আপনার পেট বাড়ে কেন? কেন? তার মানে তাদের কর্মকাণ্ডের সাথে, কর্মনীতির সাথে, কর্মপদ্ধতির সাথে আপনার কাজ কামের কোনো মিল নেই। তারা যখন খাতে বসেছে পেটটাকে তারা তিন ভাগ করেছে, এক ভাগ খানা, এক ভাগ পানি, আর এক ভাগ রেখেছে খালি। আর আপনি খেতে বসে গলা পর্যন্ত উঠে যায়, আরো বলেন যে ভাই এ কি মিষ্টি নেই?
একই ফ্রিজের পানি নেই, খেতে খেতে শয়তান মারা যাচ্ছে, তাও পানি টানছে। পানি খাওয়া যখন শেষ, বলছে ভাই হাকিমপুরি জর্দা দিয়ে পান নেই। কি হুজুর পঞ্চাশ ষাটটা করে হাকিমপুরি দিয়ে পান খায়, অল টাইম পকেটে আট দশটা করে থাকে। এরকম হুজুর যদিও এলাকায় নেই, এ বাংলার অন্য জেলায় আছে। কিসের হুজুর? হ্যাঁ, যে হুজুর আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর কথা বলতে পারে না। আমি স্পষ্ট মাসলা দিয়ে গেলাম, ওটা হুজুর না, ওটা জামানার সবচেয়ে বড় জালিম।